পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যে কোনো শনি মঙ্গলবার লাল সুতো দিয়ে শরীরে ধারণ করুন এই একটি জিনিস। এই একটি জিনিস যতদিন আপনার শরীরে বাঁধা থাকবে ততদিন কিন্তু কোনো প্রকার বিপদ, গ্রহদোষ আপনাকে স্পর্শ করতে পারবে না, কোনো প্রকার সমস্যা আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। সকল দিক থেকে কিন্তু আপনি জয়লাভ করবেন, কেউ আপনাকে হারাতে পারবে না। আমরা যদি প্রতি প্রত্যেকেই এই বিশেষ জিনিসটি শরীরে ধারণ করতে পারি, তাহলেই কিন্তু মহাপুণ্য লাভের পাশাপাশি সকল প্রকার সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বিশেষ একটি জিনিস ধারণের কথা বলেছেন। আমরা পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করব, আমরা সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করব, তাহলেই যে প্রকৃত রূপে আমরা এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারব সেটা কিন্তু অতি নিশ্চিত। শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎসঙ্গ হল অস্তিত্বের স্তাবক, আর এই উৎস যিনি তিনি ঈশ্বর। তাই সৎসঙ্গ ঈশ্বরের উপাসক, আর ঈশ্বর প্রেরিত যিনি ঈশিত্ব প্রকট সেখানে, আর বৈশিষ্ট্য পালি প্রেরিত পুরুষোত্তম যিনি তিনি সৎসঙ্গের আশ্রয়। জীবন্ত পরম সতের অনুসরণে খাঁটি সৎসঙ্গ। জীবন বৃদ্ধির হদিশ পরিমুক্ত হয়ে রয়েছে যার মধ্যে, তিনি হলেন সৎ। জীবন বৃদ্ধির প্রতীপ যা, তাই অসৎ। তাই অসৎ মানে হচ্ছে মৃত্যু। এই সদ্গুরুই মৃত্যুর প্রতিরোধক, জগতের অমৃত ভাণ্ডারী। তাই সেই পরম পুরুষের শরণ নিয়ে চলতে হবে জীবনের বিস্তারের পথে। তাই ধর্ম সেই অমৃতের পথ দেখিয়েছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। হাজারো রকমের সমস্যাই আজ সারা জীবন, হাজারো রকমের সমস্যাই আজ সমাজ জীবন বিপর্যস্ত, দিশেহারা। জীবনকে সুস্থ রাখাই এখন বিড়ম্বনা, বেঁচে থাকাই দায়। অসুস্থ জীবন যন্ত্রণা পরিবেশকে বিষাক্ত করে তুলেছে। প্রেম নেই, ভালোবাসার নামে স্বার্থপরতা, শ্রদ্ধাহীনতা, হিংসা, পবিত্র কেন্দ্রিক চলনের ফলে জীবন নিম্নগামী। আত্মস্বার্থ এবং আত্মপ্রতিষ্ঠার মোহ মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে ফেলেছে। অর্থকেন্দ্রিক জীবন এখন নৈতিকতার ধার ধারে না। সমাজ এখন চলমান দিশাহীন যাত্রী, কুলের সন্ধানে ফেরা। কুল কোথায়, নিরাপদ আশ্রয় কোথায়? প্রশ্নের উত্তর খোঁজে আপন বৃত্তের মাঝে। আমরা কি সেই উত্তর আজকে পাচ্ছি? আমরা কিন্তু কেউ সেই উত্তর খুঁজে পাই না। জটিলতার এই সমাজের আবর্তে আমরা যখন বাঁচার তাগিদে আপ্রাণ ছুটে চলেছি পথের সন্ধানে, তখন তিনিই এসে দাঁড়িয়েছেন জীবনের অনুকূল হয়ে সকলের সাথে অমৃতের ভাণ্ডার হাতে। বললেন, অন্যকে বাঁচাও, নিজেও বাঁচো, জীবনের ধর্মই তো এই বিস্তারী জীবন। মঙ্গলের পথে এগিয়ে চলো পরম মঙ্গলকে মাথায় নিয়ে। তিনিই তো জীবনের জীবন, জীবন কাণ্ডারি, তাকে পেলে আর ভয় কি? গন্তব্য ঠিক থাকলে কুল অতি অবশ্যই পাবই পাবো।
আমাদের জীবন সর্বস্ব পরম ইষ্ট। তাঁর আশ্রয় যখন পেয়েছি তখন জীবনে আর ভাবনা কি? তাঁর প্রীতির জন্য করা, তাঁর তৃপ্তির জন্য চলা বলা, এই তো জীবন সাধনা। তিনি বলেন, ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা হলো ভব সমুদ্রের কম্পাস, ওর ভিতর দিয়েই আসে ব্রহ্মজ্ঞান বা বৃদ্ধির জ্ঞান, আত্মজ্ঞান অর্থাৎ চলত জ্ঞান। সেই সর্বকারণ কারণ মানসী তনু ধরে আসেন, সেই কারণ সত্তার বাচক যে বীজ নাম, তাও তিনি আমাদের কাছে ঘোষণা করেন। এই নামের অনুশীলন যদি আমরা করি, নামে তো অনুরক্ত হয়ে আমাদের চলা বলা করা যদি নাম ও নামি অনুগ হয়, তখনই আমাদের কাছে সব খুলে যেতে থাকে। শ্রী শ্রী ঠাকুর জীবনাকে অমৃতময় করে তোলার পথ দেখিয়ে দিয়ে গেছেন। এখন শুধু চলা, তার পথে চলা, সকলকে নিয়ে চলা, জীবন বৃদ্ধির সেই অমৃত পথ সকল ঘরে পৌঁছে দেয়া। এই পৃথিবীটা আবার সুন্দর হয়ে উঠুক, দেবভূমি হয়ে উঠুক, প্রতিটা মানুষ দেবতা হয়ে উঠুক। আচার্যদেব পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী দাদা তাই চান। ইষ্টকে জীবন্ত করে রেখেছেন যিনি নিজ জীবনে, আর নিয়ন্ত্রণ প্রেরণা দিয়ে আমাদের নিয়ে চলেছেন সেই অমৃত আলোকে। আসুন আমরা প্রতি প্রত্যেকেই আচার্যদেবের ইচ্ছাকে বাস্তবে রূপদান করে ধন্য হই। আমরা প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই আমাদের রক্তের মধ্যে একটি জিনিসকে গেঁথে নেব, মিশিয়ে নেব, সেটি হলো সৎসঙ্গের আশ্রয় আমরা গ্রহণ করে সেই মতো করে চলব। অতি অবশ্যই আমরা আমাদের শরীরে ধারণ করব সৎসঙ্গকে। আমরা পুরোপুরিভাবে পরম দয়ালের অমৃত নাম জপ করে তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ, তাঁর বলা বিধানকে মেনে চলে জীবন পথে এগিয়ে চলব। এইভাবেই কিন্তু প্রকৃত রূপে আমরা পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠব। আমরা যদি প্রকৃত রূপে সৎসঙ্গকে ধারণ করতে পারি, তার সৎসঙ্গের পাদপদ্মে, সৎসঙ্গের মধ্যে আমরা যদি ডুবে যেতে পারি, আমরা যদি পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় নিয়ে তার বলা করাগুলো সঠিকভাবে করতে পারি, তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধিবিধানগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারি, তাহলেই কিন্তু প্রকৃত রূপে তাকে লাভ করা সম্ভব হবে এবং আমাদের জীবন থেকে সকল প্রকার বাধা, বিপদ, গ্রহদোষ, সমস্যা সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। আমরা যত বেশি করে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলবো, তত বেশি কিন্তু ভুল কাজ করতে থাকবো, আর যত ভুল কাজ করতে থাকবো তত আমাদের পাপ কম হবে, আর পাপ কম হলে আমাদের জীবন থেকে সকল প্রকার বাধা, বিপদ, গ্রহদোষ দূর হয়ে যাবে। তাই তো পরম দয়ালের চরণ আশ্রয় নিতে হয়, সৎসঙ্গকে নিজেদের জীবনে ধারণ করতে হয়, নিজেদের দেহে ধারণ করতে হয়, বাস্তবে পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। যারা এখনো পর্যন্ত পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে অতি অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।